Hi friends, welcome to my channel. এই মুহূর্তে দুটো আপডেট নিয়ে বা এক প্রকার বলা চলে গুরুত্বপূর্ণ দুটো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রথম আপডেট হচ্ছে, এই কিছুক্ষণ আগে মধ্যশিক্ষা পর্ষদ থেকে ঘোষণা হলো যে যে সমস্ত মুসলিম কর্মচারী বা মুসলিম স্টাফ বিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট টিচার কিংবা গ্রুপ সি কিংবা গ্রুপ ডি কিংবা লাইব্রেরিয়ান কিংবা প্রধান শিক্ষক মহাশয় যেই হোক না কেন, মুসলিম স্টাফ থাকলে তাকে 3:30-এর পর ছেড়ে দিতে হবে বা 3:30-এর পর তিনি যদি বেরিয়ে যান, স্কুল কর্তৃপক্ষ তাকে অবশ্যই অনুমোদন দিতে বাধ্য থাকবে। এটা হচ্ছে প্রথম আপডেট। আর দ্বিতীয় আপডেট হচ্ছে, আজকে সভাতে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই DA আমরা ব্যবস্থা করে দিয়েছি, অর্থাৎ এই স্টেট গভর্নমেন্ট তার নিজস্ব ফান্ড থেকে DA ব্যবস্থা করেছে, এর সঙ্গে সেন্ট্রালের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ যে জিনিসটা ওনারা বোঝাতে চাইলেন যে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে DA উনি পান না, DA টাকা উনি পান না, উনি নিজস্বভাবে ফান্ড তৈরি করে এত কষ্টের মধ্য দিয়ে উনি আমাদের জন্য DA ব্যবস্থা করেছেন। কিন্তু এখানে প্রশ্ন উঠছে, কিসের কষ্ট, কি কষ্ট? যেখানে লক্ষ্মী ভাণ্ডার দিতে কষ্ট হয় না, মেলা খেলা করতে কষ্ট হয় না, সেখানে DA দিতে কষ্ট? এ কথাটা বারবার শুনতে আমাদের কষ্ট হয়। জানি না এর পরবর্তীকালে কী শুনতে হবে আমাদের। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, have a good day, thanks.